নমস্কার দোস্ত, চলুন আমরা আজকে বাঁকুড়াতে এসেছি অভিযান নিয়ে, নতুন ভারতবর্ষ গড়ে তোলার অভিযান। সেই অভিযানে আমরা আজকে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে। চলুন আমি পরিচয় দিচ্ছি, আমার নাম পৃথ্বীরাজ মাহাতো। আমি আজকে এসেছি এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে। চলুন বাঁকুড়াতে আমাদের অভিযান সাথীরা রয়েছে, চলুন তাদের সাথে পরিচয় করে দিই। নমস্কার ম্যাডাম।
নমস্কার, জয় RCM। আমি আজ এই অভিযান শুরু করতে চলেছি গ্রাম বাঁকুড়াতে। আমার নাম মামনি মাহাতো, আমার বাড়ি রাজগ্রাম থেকে এসেছি।
নমস্কার, আমার নাম অলকা মাহাতো। আমি এই বিজনেস করতে এসেছি এই বাঁকুড়াতে। তো
আমার নাম রেবতী মাহাতো, গ্রাম চেপাই আমার বাড়ি। আমি একটা অভিযান শুরু করতে চলেছি এই বাঁকুড়া গ্রামে শুরু করব।
নমস্কার, আমি চায়না কর্মকার। আমার বাড়ি হচ্ছে রানীবাঁধ লিপিদিরিতে। এইখানে আমি বাঁকুড়াতে বিজনেস করতে এসেছি।
অভিযান, চলুন ঠিকই আছে, thank you. চলুন আজকে শুরু করা যাক। শুভ সকাল থেকে আমাদের অভিযান শুরু হয়ে গেছে। পুরোপুরি বাঁকুড়া টাউনের মধ্যে আজকে প্রথম শুরু করছি। এরপর নেক্সট অভিযান বাঁকুড়ার পরে দুর্গাপুর হবে। চলুন সাথে থাকুন। নমস্কার।